হচ্ছে আপনি যখন পাঁচশো ব্রয়লার মুরগি পালন করতে যাবেন আপনার বিশ তিরিশটা মারা যাবে, এটা হচ্ছে স্বাভাবিক একটা বিষয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ, মিস্টার জাহিদ বিডির পক্ষ থেকে। সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো বন্ধুগণ, আমরা চলে আসলাম আমাদের খামারে। এখন হচ্ছে সন্ধ্যার পরপরই, সন্ধ্যার পরপর বলতে এশার নামাজের পরপরই। তো যেহেতু মুরগির বাজার মোটামুটি ভালো যাচ্ছে, সেক্ষেত্রে অনেকেই আসলে পাঁচশো ব্রয়লার মুরগি পালনে এই সময় আয় ব্যয়ের হিসাবটা জানতে চায়। তা আসলে অনেক ভিডিও আমাদেরকে আমাদের দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো আসলে দেখে নিতে পারেন। তারপরেও যেহেতু ফোন করেন বা কমেন্ট করেন, যেহেতু আমরা ব্রয়লার নিয়ে এই মুহূর্তে কাজ করি, সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ তাআলা আজকে সুন্দর একটা হিসাব আপনাদেরকে বর্তমান বাজার অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে আমি একটা অ্যানাউন্সমেন্ট করে রাখি, সবসময় ভিডিও দেখলে ভিডিওর ডেটটা দেখবেন, তারিখটা দেখবেন, দেখে তারপরে হচ্ছে সেটা সিদ্ধান্ত নেবেন। আর সেকেন্ড কথা হচ্ছে, এখন মুরগির দাম মোটামুটি ভালো যাচ্ছে, এটা এখনকার ব্যাপার, দুই দিন পরে নাও থাকতে পারে, সেই বিষয়টাও আপনার মাথায় রাখতে হবে। কারণ হুটহাট ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে আপনি এই সেক্টরে আসলে পরে হয়তোবা ক্ষতির সম্মুখীন হতে পারেন। এই জন্য চতুর্দিক যাচাই করে তারপরে আসার চেষ্টা করবেন। যাই হোক, যেহেতু আপনি পাঁচশো ব্রয়লার মুরগি পালবেন, পাঁচশো ব্রয়লার মুরগি পালনের পূর্বে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার প্রায় পাঁচশো থেকে ছয়শো স্কোয়ার ফিট জায়গা রেডি করতে হবে। শীতকালে পাঁচশো হলেও চলে, গরম যেহেতু চলে আসছে মোটামুটিভাবে, তো ওদেরকে একটু ফাঁকা ফাঁকা করে আপনি দিতে পারলে সেটা মুরগির জন্য ভালো হয়। বা আপনি যদি সাতশো স্কোয়ার ফিট নেন তাহলে মুরগির জন্য আরও বেটার হবে। তো সেক্ষেত্রে আমি ছয়শো স্কোয়ার ফিটের একটা হিসাব দিব। তো ছয়শো স্কোয়ার ফিট জায়গা আপনার রেডি করতে সর্বপ্রথম যে একটা বুসি খরচ, আমাদের অঞ্চলে পার বস্তা বুসির দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আপনার অঞ্চলে কেমন আমি সেটা জানি না, আপনার অঞ্চল অনুযায়ী আপনি মিলিয়ে নেবেন, কারণ কম বেশি হইতে পারে। তো আপনি যখন ছয়শো স্কোয়ার ফিট জায়গা রেডি করবেন আপনার প্রায় বারো বস্তা বুসি লাগবে। তবে বারো বস্তার মধ্যে ছয় বস্তা আপনারা সর্বপ্রথম জায়গা রেডি করতে ব্যবহার করবেন, আর বাকি ছয় বস্তা হচ্ছে যখন পনেরো ষোলো দিন বা বিশ দিন বয়সে বা এরপরে অনেক সময় বুসি চেঞ্জ করতে হয়, সেই ক্ষেত্রে আপনারা চেঞ্জ করবেন, মুরগির ওয়েট ভালো আসবে। তো এই গেল আমাদের বুসির হিসাব। এরপরে হচ্ছে আরও একটি হিসাব থাকে। প্রথম হিসাবটা আমরা বুসির পাইলাম, সেকেন্ড হিসাবটা হচ্ছে আপনি যখন জায়গাটা রেডি করবেন এরপর এখানে হচ্ছে বাচ্চা লাগবে। তো বাচ্চা লাগার কারণে আপনি যখন বাচ্চা কিনতে যাবেন এই জায়গার জন্য পাঁচশো ব্রয়লার মুরগির বাচ্চা, সেক্ষেত্রে আমরা আমাদের এখানে যে একুশশো ব্রয়লার নিয়ে কাজ করি, আমাদের এই বাচ্চা যে রেটে কিনা ওই রেটটাই আমি আপনাদেরকে বলবো, কারণ এই মুহূর্তে কেমন চলে আমি জানি না, আপনারা সেটা একটু জেনে নেবেন। তো আমরা পঁয়তাল্লিশ টাকা করে কিনছি, আমাদের পঁয়তাল্লিশ টাকা হিসাবে আমাদের পাঁচশো বাচ্চা লাগবে। তো সেখানে হচ্ছে আরও একটি খরচ, তো সেটা আমরা ভিডিওর প্রায় মাঝামাঝির দিকে আপনাদেরকে হিসাবটা দিব। এবং এই সেক্টরে সবচাইতে ব্যয়বহুল খরচ যেটা, আপনি এক হাজার বা পাঁচশো ব্রয়লার মুরগি, এক হাজার ব্রয়লার মুরগি পালন করতে যেহেতু আপনার প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত, বিক্রির উপযুক্ত হওয়া পর্যন্ত পঞ্চাশ বস্তা ফিড লাগে, সেই ক্ষেত্রে পাঁচশোর ক্ষেত্রে হবে হচ্ছে আপনার পঁচিশ বস্তা। তো এইটাই হচ্ছে ব্রয়লার বা পোলট্রি সেক্টরের সবচাইতে ব্যয়বহুল হিসাব। যেহেতু ফিডের দাম বর্তমানে কেমন চলতেছে আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি বস্তা কেমন। তো দর্শক বন্ধুগণ, আসলে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। আমাদের আমরা যে ফিড খাওয়াই এটা হচ্ছে পঁয়ত্রিশশো সাঁইত্রিশ টাকা গায়ের রেট আমাদের কেনা। তো আমরা যেহেতু আমাদের উপজেলা শহর থেকে আনি, আমাদের এটার সাথে সাথে একটা ক্যারিং খরচ আছে, প্রায় পার বস্তায় তিরিশ টাকার মতো করে পড়ে। তো আমাদের পঁয়ত্রিশশো ষাট টাকার মতো আমাদের কিনা পড়ে। আপনার অঞ্চল অনুযায়ী আপনি মিলিয়ে নেবেন, কারণটা হচ্ছে আপনার অঞ্চলে হয়তো আপনি কাছ থেকে পাইতে পারেন, ক্যারিং খরচ আপনার আরও দশ টাকা বিশ টাকা কমে যেতে পারে, সেটা আপনার অঞ্চল অনুযায়ী আপনি মিলিয়ে নেবেন। তো আমাদের এই অঞ্চলে আমাদের হচ্ছে ব্রয়লার মুরগির জন্য আমরা যে ফিডটা কিনি সেটা হচ্ছে ক্যারিং খরচ সহকারে হচ্ছে পঁয়ত্রিশশো ষাট টাকা পড়ে। তো যেহেতু আমাদের পাঁচশো ব্রয়লার মুরগির জন্য আমাদের পঁচিশ বস্তা ফিড লাগবে, তাহলে আমরা এই তিনটে হিসাব পাইলাম, ভুসি খরচ, ফিড খরচ, বাচ্চা খরচ, তিনটে হিসাব পাইলাম। এরপরে হচ্ছে আনুষঙ্গিক একটা বিষয়বস্তু এই সেক্টরে থেকে যায়, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু বাল্ব দেখা যাচ্ছে, তবে এগুলো আমরা এখন উপরে উঠিয়ে রাখছি। এটার কারণ হচ্ছে এগুলো হচ্ছে ব্রুডিং সেট আপ। আপনি যখন বাচ্চা কিনে আনবেন সেগুলোকে একটা ব্রুডিং সেট আপে দিতে হবে, এবং যখন এই যে মুরগিগুলো বড় হয়েছে এদের অসুখ বিসুখ রোগ কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। তো সেক্ষেত্রে একটা বিদ্যুৎ বিলের ব্যাপার স্যাপার আছে বা মুরগির অসুখ ব্যায়ামের ব্যাপার স্যাপার আছে। সেক্ষেত্রে কমন যে হিসাবটা সেইটা হচ্ছে আপনার প্রায় পাঁচশো ব্রয়লার মুরগি পালন করতে গেলে আপনার প্রায় আট হাজার টাকার মতো খরচ যাবে। তবে এখানে আমি ছোট্ট করে একটু বলে রাখি, সেটা হচ্ছে যদি আপনার কপাল ভালো থাকে, কমন হিসাব যেটা আমরা সেটা দিলাম। যদি এর মধ্যে আবার কপাল খারাপ হয়ে যায়, দেখা যায় আপনার এর চেয়ে কোন ধরনের বড় ধরনের অসুখ লেগে গেলে এর চেয়ে বেশি যাবে, সেটা হচ্ছে অন্য হিসাব, সেটা কমন হিসাবের সাথে আসবে না। তো আমরা টোটাল চারটে হিসাব পাইলাম যেটা সবচেয়ে কমন। তো এখানে আরও একটি হিসাব থাকে, সেটা আমি আপনার অবগতর জন্য আপনাকে বলি। পাঁচশো মুরগি কিন্তু আপনি চাইলে একাই পালন করতে পারবেন। আমি যে হিসাবটা দিচ্ছি এটা হচ্ছে আপনি একা পালন করার হিসাব। এরপরে সাইডে আরও একটি হিসাব থাকে, যদি আপনি এই পাঁচশো মুরগি হচ্ছে কোনো একটা লোক দিয়ে আপনি পালন করতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচটা বেড়ে যাবে। তবে আমি যেহেতু আপনার হিসাবটা দিচ্ছি, এখানে আমি আউটলুকের হিসাবটা আনবো না, সেটা আপনার হিসাব অনুযায়ী আপনি মিলিয়ে নেবেন। যদি আপনি লোক নেন হিসাবটা বাড়াইয়া নেবেন, কত টাকা দিয়ে নিচ্ছেন, আর না হলে তো না, হিসাব এটাই থাকবে। তো এটাকে আমি সাইডে রেখে দিলাম। তাহলে আমরা টোটাল ভুসি খরচ, বাচ্চা খরচ, ফিড খরচ এবং কারেন্ট বিল সহ ওষুধ সহ আনুষঙ্গিক যে খরচটা, আমরা এই টোটাল চারটে হিসাব পাইলাম। এটা কমন যে হিসাবটা ব্রয়লার সেক্টরে। তা আমরা ইনশাল্লাহ তাহলে এখন একটা কাগজে নোট করে নিয়েছি, আমরা সেটা আপনাকে দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে আমাদের সাতশো বা ছয়শো ফিট জায়গা রেডি করতে বারো বস্তা ভুসি, বারো বস্তা ভুসির দাম হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকার ভুসি লাগবে। তারপর হচ্ছে মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা করে আমাদের পাঁচশো মুরগির বাচ্চা কিনতে লাগবে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে ফিড খরচ, যেটা সবচেয়ে ব্যয়বহুল, সেটার মূল্য হচ্ছে আপনার পঁয়ত্রিশশো ষাট টাকা করে হচ্ছে উননব্বই হাজার টাকা। তারপরে আরও কিছু হিসাব আছে, সেটা হচ্ছে আনুষঙ্গিক যেটা আট হাজার টাকা। টোটাল আমাদের বিক্রির উপযুক্ত করে গড়ে তুলতে সর্বমোট খরচ দাঁড়ায় হচ্ছে এক লক্ষ একুশ হাজার তিনশো টাকা। তাহলে এটা হচ্ছে পাঁচশো ব্রয়লার মুরগি পালন করতে এই মুহূর্তে এই সময়টাতে দাঁড়িয়ে একুশ হাজার তিনশো টাকা খরচ হয়। তো যেহেতু আমাদের খরচের হিসাবটা পাইলাম, এবার আমরা চলে যাব হচ্ছে বিক্রির হিসাব। যেহেতু খরচটা গেল, বিক্রি করলে আমাদের প্রফিটটা কেমন হয়। তো যেহেতু এখন মোটামুটি বাজার ভালো চলতেছে, আবারও বলতেছি এগুলা কাঁচা বাজারের মতো কাঁচামাল, যে কোনো মুহূর্তে নেমেও যেতে পারে আবার উঠেও যেতে পারে। এজন্য আপনি সেটা চতুর্দিক জাস্টিফাই করে আপনি সেটা হিসাব করবেন বা এই সেক্টরে আসবেন। তো আমাদের এইদিকে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা বা রায়পুর উপজেলা এই মুহূর্তে একশো সত্তর টাকার মতো পাইকারি চলতেছে বা সামান্য কিছু কম বেশি। আরেকটা কথা বলে নিচ্ছি হচ্ছে, আপনি যখন পাঁচশো ব্রয়লার মুরগি পালন করতে যাবেন আপনার বিশ তিরিশটা মারা যাবে, এটা হচ্ছে স্বাভাবিক একটা বিষয়। তো সেই ক্ষেত্রে আমরা তিরিশটাও ধরবো না, বিশটাও ধরবো না, মাঝামাঝি আমরা পঁচিশটা ধরবো। পঁচিশটা মুরগি স্বাভাবিকভাবে এটা মারা যাবে। তো পঁচিশটা মুরগি গেলে আপনার থাকে হচ্ছে চারশো পঁচাত্তর পিস। তো আমরা মূল হিসাবে যাওয়ার আগে চারশো পঁচাত্তর পিস মুরগি প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত যেটা কমন হিসাব, তখন পর্যন্ত আপনার আঠারোশো গ্রাম ওজন আসবে। আবার আপনার ভাগ্য ভালো হলে সেক্ষেত্রে দেখা যায় এর চেয়ে বেশিও হতে পারে, কমও হতে পারে। তবে কমন হিসাব যেটা সেটাই আমি আপনাদেরকে দিতেছি, কারণ আমাদের গত মাসে প্রায় অ্যাভারেজ তেইশশো গ্রাম আসছে। তো সেইটা দেখা যায় আমাদের ভাগ্যের কারণে, আমরা তো অ্যাভারেজ হিসাব করি হচ্ছে আঠারোশো। তো আমরা আগে দেখব যে আসলে পাঁচশো মুরগি থেকে যখন পঁচিশটা মারা যাবে, অবশিষ্ট চারশো পঁচাত্তর পিসে আঠারোশো গ্রাম করে কত হয়, তো আমরা সেই হিসাবটা দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি হিসাবটা এখানে করে রাখছি, সেটা হচ্ছে চারশো পঁচাত্তর পিসে হয় আটশো পঞ্চান্ন কেজি, আঠারোশো গ্রাম করে চারশো পঁচাত্তর পিস মুরগি হয় আটশো পঞ্চান্ন কেজি। তো এবার যে বিক্রি হিসাবটা, যেহেতু আমাদের এই অঞ্চলে একশো সত্তর টাকার মতো চলে, আমাদের বিক্রি একশো সত্তর টাকা করে আটশো পঞ্চান্ন কেজি মুরগির দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এই মুহূর্তে পড়তেছে। আবার দুই দিন পরে যদি দাম কমে যায় তাহলে হয়তো বা এর চেয়েও কম পড়বে। তো যাই হোক, আমরা মূল হিসাবে চলে আসছি। আমাদের যেহেতু খরচ আসছে হচ্ছে এক লক্ষ একুশ হাজার তিনশো, বিক্রি আসছে হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। তো আমরা খরচ প্লাস বিক্রি বলতে মাইনাস হবে এখানে, দুইটাকে মাইনাস করার পরে আমাদের অবশিষ্ট যেটা লাভ সেটা থাকে হচ্ছে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা। তো এখন যেহেতু ভাই বন্ধু একটা কথা বললেই, যেহেতু পাঁচশো মুরগি আপনারা হয়তো হিসাব করবেন এক হাজার মুরগি পালন করলে হয়তো আমাদের পঞ্চাশ হাজার টাকা এই মুহূর্তে লাভ হবে, সেটা আবারও বলে নিচ্ছি, এখন মুরগির রেট ভালো, সেই ক্ষেত্রে আপনাকে এই লাভটা দেখাচ্ছে।
গত আগামীকাল যদি এটা পঞ্চাশ টাকা হয়ে যায়, দেখা যায় তখন আপনার লাভটা নেমে আসবে তিরিশ হাজারে এক্সাম্পল, বা পঁচিশ হাজারে। সুতরাং বিবেচনা করে এই সেক্টরে আসবেন। তবে এখন একটু ভালো, এই মুহূর্তে যাদের আছে তাদের মোটামুটি যাই হবে মোটামুটি ভালো লাভ হওয়ার সম্ভাবনা আছে যদি আল্লাহ দেয়, এই হইল কথা। তো যারা পাঁচশো মুরগি বয়লার মুরগি নিয়ে কাজ করতে চান বা এই সেক্টরে আসতে চান, হিসাবটা এইভাবে মিলিয়ে নেবেন। পাঁচশো হলে এরকম যাবে, এক হাজার হলে এরকম যাবে, দুই হাজার হলে এরকম যাবে। আশা করি ভিন্ন ভিন্ন আর ভিডিও দিতে হবে না। তারপরেও ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানতে ভুলবেন না। আপনার অঞ্চলে মুরগির দাম কেমন চলে সেটাও জানতে ভুলবেন না। বা আপনি ব্রয়লার নিয়ে কাজ করেন না সোনাল নিয়ে কাজ করেন সেই বিষয়টাও আমাদেরকে জানতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।